আসসালামু আলাইকুম। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনে গিয়েছিলেন এনসিপির অন্যতম নেতা নাসির উদ্দীন পাটোয়ারী সহ তার নেতৃত্বে একটি দল, এবং সেখানে তারা তাদের যে ডিমান্ডের প্রতীক শাপলা নিয়ে মূলত কথাবার্তা বলার জন্যই তিনি গিয়েছিলেন। নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাতের পর বের হয়ে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং সেই কথা নিয়ে আমরা দেখেছি যে বিএনপি আজকের প্রতিক্রিয়া দিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর সেই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন। নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে কি বলেছিলেন? নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছিলেন যে যদি শাপলা এনসিপিকে প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া না হয় তাহলে প্রতীকের তালিকা থেকে ধানের শীষকেও বাদ দিতে হবে। তিনি এই দাবি জানিয়েছেন। এছাড়াও তিনি আরও বলেছেন যে শাপলা প্রতীকই তাদেরকে দিতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের পর আজকের মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার প্রতিক্রিয়ায় বলেছেন যে ধানের শীষ নিয়ে কেন টানাটানি করো বাবা, আমরা তো তোমাদের শাপলা দিতে বা বরাদ্দ দিতে বাধা দেইনি। এবং তিনি আরও কিছু কথা বলেছেন যে নির্বাচন হলো একমাত্র উপায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রযাত্রা শুরু করার ক্ষেত্রে। তিনি এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীকে বলেছেন যে আজকের এনসিপি ধানের শীষ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, কারণ সারা দেশে ধানের শীষের রব উঠেছে, জোয়ার উঠেছে, সেজন্য ধানের শীষকে সেই জোয়ার থামাতে চায় কেউ কেউ। বিষয়টি হচ্ছে যে না, এনসিপি তারা প্রথমে যে প্রতীক চেয়েছিল সেখানে মোবাইল, কলম, শাপলা প্রতীক ছিল তিনটি, যেহেতু আবেদন করতে হয়। তার পরবর্তীতে তারা শুধু শাপলাই চাচ্ছেন বলে একাধিকবার তাদের শীর্ষ নেতারা বলেছেন। তারা নির্বাচন কমিশনে দেখা করে কমিশনের সদস্যদের সঙ্গে বলেছেন, কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। তবে নির্বাচন কমিশন প্রতিবারই বলেছে যে শাপলা প্রতীক আসলে তাদের তালিকাতে নেই, সেজন্য বরাদ্দ দেওয়া যাচ্ছে না এবং শাপলা দেয়া হবে না বলে তারা একেবারে প্রকাশ্যেই বলে দিয়েছেন। তারপরও আমরা দেখছি যে এনসিপি তারা শাপলা প্রতীক বরাদ্দ পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন, আন্দোলনের ঘোষণা দিচ্ছেন, এমনকি তারা আইন আদালতে যাওয়ারও ঘোষণা দিয়েছেন। শাপলা প্রতীক কেন দেওয়া হবে না সেই কারণগুলো যথেষ্ট ব্যাখ্যা করেনি, তবে বিভিন্ন বিশ্লেষক বা যারা রাজনৈতিক বিশ্লেষক সহ অন্যান্য যারা সুশীল সমাজ রয়েছে তারা বিভিন্ন সময় এবং যারা আইনজ্ঞ রয়েছেন তারা বিভিন্ন সময় বলেছেন যে শাপলা একটি জাতীয় প্রতীক এবং এই শাপলা প্রতীক বাংলাদেশ পুলিশেরও একটি প্রতীক। তাছাড়া আমাদের যে মুদ্রা রয়েছে পয়সার একপাশে শাপলা রয়েছে, সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দলকে এই শাপলা প্রতীক দেওয়া হয় তাহলে সেই দলটি একটি প্রচারের ক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে যায়, যেহেতু এটি একটি পরিচিত প্রতীক এবং আমাদের মুদ্রা সহ অন্যান্য আরও অনেক সংস্থা সেটি ব্যবহৃত করছে ইতিমধ্যে। এছাড়াও আমাদের সংবিধানেও যে শাপলার রয়েছে বলে স্বাধীন মালিক একটি তার মন্তব্যে বলেছেন। সেই সব কারণেই মূলত হয়তোবা নির্বাচন কমিশন শাপলা প্রতীক এনসিপিকে দিতে চাচ্ছে না। তো এই জায়গাগুলোতে এখন আসলে এমন একটি পর্যায়ে পৌঁছেছে যে আমরা দেখতে পাচ্ছি এতদিন নির্বাচন কমিশন ভার্সেস এনসিপির সঙ্গে লড়াইটা ছিল, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী গত বৃহস্পতিবার যখন তিনি তার বক্তব্যে ধানের শীষ প্রতীক নিয়ে কথা বলছেন তখন বিষয়টিতে আসলে বিএনপিও জড়িয়েছে। এখন আমরা দেখছি যে ত্রিমুখী কথা হচ্ছে শাপলা প্রতীক নিয়ে। বিএনপি যেহেতু এইটিতে নাসিরুদ্দিন পাটোয়ারী টেনে এনেছেন, সেজন্য হয়তো এটি আরও দু একদিন এই বিষয়টি নিয়ে আরও কথা চালাচালি হবে, বিএনপির কেন্দ্রীয় নেতারা, শীর্ষ নেতারা এটি নিয়ে কথা বলবেন। কিন্তু বিষয় হচ্ছে অনেকে বলছেন যে শাপলা প্রতীক যেহেতু নির্বাচন কমিশন বরাদ্দ দেন, তাদের তালিকাভুক্ত যে প্রতীক রয়েছে সেগুলো তারা বরাদ্দ দিতে পারেন। এছাড়াও যদি কোনো রাজনৈতিক দল তারা ইচ্ছে অনুযায়ী, পছন্দ অনুযায়ী কোনো প্রতীক চায় ওই তালিকার বাইরে, সেটি সে আবেদন করতে পারবে, কিন্তু সেটি বরাদ্দ দেওয়ার এখতিয়ার একমাত্র নির্বাচন কমিশনের রয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন আসলে তারাই সিদ্ধান্ত নেবেন শেষ পর্যন্ত যে কোন রাজনৈতিক দলকে কোন প্রতীকটি দেওয়া হবে। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর আসলে নিজের প্রতীক নিজে বরাদ্দ দিয়ে এনে নির্বাচন করার আসলে কোনো নিয়ম নেই। অনেকে এনসিপির এই গোঁড়ামির সমালোচনা করছেন যে কেন তারা একটি শাপলা শাপলা বলেই এই নির্বাচন কমিশনের সঙ্গে বাহাসে জড়িয়েছে, অন্য কোনো মার্কা দিলে সেটা আসলে কি তাদের জন্য কি কোনো পরাজয়, বা তারা কি শাপলা দিলে 300 আসনে জয়লাভ করবে, শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক দিলে কি তারা জয়লাভ করবে না? এই বিষয়গুলো আমরা দেখছি যে কথাবার্তা বলা হচ্ছে। আবার অনেকে বলছেন শাপলা দিয়ে দিলে বা সমস্যাটা কি, যেহেতু এরকমের অন্য আরও প্রতীক রয়েছে যেগুলো আমাদের রাজনৈতিক দলেরও রয়েছে, পাশাপাশি অন্য অনেক সরকারি সংস্থা সেসব প্রতীক ব্যবহার করে, সেক্ষেত্রে তাদের তো কোনো বাধ্যবাধকতা নেই, তাহলে কেন এই এনসিপিকে শাপলা দেয়া যাবে না? এটি নিয়ে বিতর্ক রয়েছে। অনেকে বলছে যে এনসিপি যেহেতু এত করে চাচ্ছে, তারা যাই চাচ্ছে তাই তো পাচ্ছে, তাহলে শাপলা প্রতীক দিয়ে দিলে সমস্যাটা কি, সেটি নিয়ে অনেকে কথা বলছেন। কিন্তু বিষয়টি হচ্ছে যে নির্বাচন কমিশন আসলে এ পর্যন্ত আমরা দেখছি যে তারা নমনীয় হয়নি শাপলা প্রতীকের বিষয়ে যে এনসিপিকে দিবে। তবে কেউ কেউ বলছেন যে শেষ মুহূর্তে এনসিপিকে শাপলা প্রতীক দিয়ে দেওয়া হতে পারে, সেরকমের একটি আলোচনাও বাজারে চাওয়া রয়েছে। কিন্তু শাপলা প্রতীক নিয়ে বেশি মনোযোগ দিচ্ছে কি না এনসিপি, এটিও এখন আলোচনায় আসছে যে একটি প্রতীক তারা অন্য কোনো প্রতীক পেলে তাদের আসলে ক্ষতি দেখে, আবার নির্বাচন কমিশন যদি শাপলা প্রতীক তাদের দিয়ে দেয় তাহলে বা কি ক্ষতি হয় এতে, এরা দিয়ে দিলে তাহলে এই অন্তত এই বাহাস থেকে জাতি মুক্তি পেত, এই ধরনের বিতর্ক থেকে মুক্তি পেত। কিন্তু আমরা দেখছি শাপলা প্রতীক নিয়ে বিতর্ক আসলে বাড়ছে। এতদিন নির্বাচন কমিশন ভার্সেস এনসিপি ছিল, এখন সেই বাহাসে বিএনপিও যুক্ত হয়েছে, এমনকি বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের এই নিয়ে কথাই বলেছেন। তাহলে শেষ পর্যন্ত আসলে শাপলা প্রতীক এনসিপি পায় কি পায় না, সেটি আগামী আরও হয়তো বা নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত এই লড়াই চলবে এবং এই লড়াই আরও কারা কারা যুক্ত হয় সেটিও দেখার বিষয়। শেষ পর্যন্ত যদি শাপলা প্রতীক না পায় তাহলে এনসিপি কি প্রতীক নেবে সেটিও আলোচনা রয়েছে, এবং শাপলা প্রতীক না নিলে তারা নির্বাচনে যাবে কিনা সেটিও কিন্তু এক ধরনের অনিশ্চয়তা, কারণ এনসিপি শীর্ষ নেতারা সবাই বলছেন যে তারা শাপলার বাইরে অন্য কোনো প্রতীক বরাদ্দ নিবে না। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।